এবার জানা গেল তুফান সিনেমার গান কবে রিলিজ হবে এবং গানটিতে কণ্ঠ দিয়েছে কে, সবকিছুরই ইঙ্গিত দিলেন সিনেমার পরিচালক রায়হান রাফি। তবে আজকের ভিডিওটি আপনারা কন্টিনিউ করলে সবকিছু কিন্তু আপনারা জানতে পারবেন। গত 21 তারিখ তুফান সিনেমার পরিচালক রায়হান রাফি ফেসবুক ওয়ালে একটি পোস্ট করেন। সেই পোস্টে লেখা ছিল লাগে উড়াধুরা, আর সেই পোস্টটি মুহূর্তে শেয়ার করে দেন এ সময় জনপ্রিয় কণ্ঠশিল্পী প্রিতম হাসান। তো কণ্ঠশিল্পী প্রিতম হাসান পোস্টটি শেয়ার করার পর নেটিজেনরা তোলপাড় সৃষ্টি করেছে এবং সবাই বুঝতে পেরেছে যে এবারে তুফান সিনেমার গানের কণ্ঠ দিচ্ছেন প্রিতম হাসান। তবে আদৌ প্রিতম হাসান তুফান সিনেমায় গান করেছে কিনা এবং গানটি খুব শীঘ্রই রিলিজ হবে কিনা এ ব্যাপারে কিন্তু কোনো প্রকার মুখ খোলে নাই সিনেমার পরিচালক রায়হান রাফি। তবে তুফান সিনেমা একের পর এক ধাঁধা তারা তৈরি করছে, যেই ধাঁধার কারণে পুরো দর্শক মহলে তোলপাড় সৃষ্টি হয়েছে এবং তুফান সৃষ্টি হয়েছে। সেরকমই দর্শক মহলে তুফান সৃষ্টি হয়েছে পরিচালক রায়হান রাফি সেই পোস্টটি প্রিতম হাসান শেয়ার করার মাধ্যমে। তবে এই সময় জনপ্রিয় কণ্ঠশিল্পীদের মধ্যে অন্যতম কণ্ঠশিল্পী হলেন প্রিতম হাসান। তার গানগুলো কিন্তু দর্শকরা লুফে নেয় এবং খুবই পছন্দ করে। তবে দেখার পালা তুফান সিনেমায় যদি প্রিতম হাসান গান করে তবে গানটি কতটুকু দর্শক মহলে সাড়া দেয়, কতটুকু দর্শকরা লুফে নিতে পারে, কতটুকু মানুষের কাছে ভালো লাগে, এটা আসলে দেখার পালা। তবে নেটিজেনরা আশা করতেছে গানটি হয়তো বা খুব শীঘ্রই আমরা পেতে যাচ্ছি। তো দেখার পালা গানটি রিলিজ হওয়ার পর কতটুকু সাড়া দেয়, কতটুকু ভালো লাগে, সেটা কিন্তু আমরা গানটি রিলিজ হওয়ার পরে দেখতে পারবো এবং গানটি রিলিজ হওয়ার পরে কিন্তু আমরা একটা রিভিউ নিয়ে ভিডিও তৈরি করবো, তাই সঙ্গে থাকবেন আমাদের এই চ্যানেলে। তো দর্শক, তুফান সিনেমা প্রিতম হাসান গান করলে এই গানটি কতটুকু দর্শক মহলে সাড়া ফেলতে পারে বলে আপনার মনে হয়, অবশ্যই কিন্তু এই বিষয়টা কমেন্ট বক্সে লিখবেন। তো ঠিক আছে, আসেন আমরা ভিডিওটি শেষ করি। হ্যাঁ, তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।